বিসমিল্লাহির রহমানির রহিম। এই পরিবেশের উপরে আমি অনেক আগে থেকে আন্দোলন করেছি। এই আন্দোলনের এই কাকমার ব্রিজের ঢালে এখানে ময়লা ফেলানোর বিষয় গত পৌরসভার মেয়র এর কাছে আমি লিখিত দরখাস্ত দিচ্ছি, কিন্তু লিখিত দরখাস্ত দেওয়ার পরও আমি কোনো রেসপন্স পাই নাই। আমি এই বিষয়টা নিয়ে রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি একটা পদক্ষেপ নিয়েছিলাম, কিন্তু আমি এই বিষয়ে আমি পরামর্শ করে দেখি যে এই সমস্ত বর্জ্য ব্যবস্থাপনার যে বিষয়গুলো আছে, এই ব্যবস্থাপনাগুলো সম্পূর্ণ স্থানীয় সরকারের দায়িত্বে। স্থানীয় সরকারের দায়িত্বে থাকার কারণে স্থানীয় সরকারের যারা দায়িত্বে ছিল, পূর্বে যারা আওয়ামী লীগের কর্মকর্তা ছিল, মেয়র ছিল, তাদের কাছে কোনো ফল আনতে পারি নাই। তারা তাদের মতো বিভিন্নভাবে ধান্দা ধান্দা করছে, টাকা ধান্দা করে তারা এখানে ময়লা ফেলানোর একটা পরিবেশ ছিল, বিভিন্ন দালালের সম্মুখীন হতে হয়েছে। এক পর্যায়ে আমার জীবনের ঝুঁকি নিয়ে আমি এগুলো আন্দোলন করেছি, কিন্তু এখন আমি আশা করব এখন যেহেতু ওই দালাল নাই, এখন যেহেতু ওই নগরের কোনো কি নাই, সুবিধাবাদী লোক নাই, প্রশাসনের লোক কাজ করতেছে, আমি আশা করব টাঙ্গাইল জেলা প্রশাসক মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি যাতে বর্তমান স্থানীয় সরকার পৌর টাঙ্গাইল পৌরসভায় যারা ব্যবস্থাপনার দায়িত্বে আছেন, পৌরসভা যে আছেন, তারা এই বিষয়গুলো নিয়ে অতি সত্বর গুরুত্ব দেয়। কারণ এই বিষয়গুলো নিয়ে একমাত্র স্থানীয় সরকারই আইন আইন ব্যবহার করতে পারবে। এখানে তাদের বিরুদ্ধেও কোনো আইনি পদক্ষেপ নেওয়ার কোনো ব্যবস্থা নাই, আইনেই নাই। যে কারণে আমরা সাধারণ মানুষ, আমরা যারা এই পরিবেশের উপরে কাজ করি, আমাদের একটা সমস্যা ফেস করতে অত্র অঞ্চলের আমাদের এই এলাকার।
কোর্টে তারিখ আছে একটা, তাইকা লাইভ চালাইলাম, আপনার ছবি দিয়ে দিতেছি।
আমাদের দাবি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টাঙ্গাইলের পৌরসভার যে নগর ব্যবস্থা কি অপপ্রচার তারা করে যাচ্ছে। আপনারা দেখেন, মন্দিরের পাশে লোকালয় লোকালয় আছে, মানুষ বাস করে, তারা চিনতে পারে না গন্ধে, আমরা চিনতে পারি না গন্ধে, যেতে পারি না আমরা। এটা যেমন একটা অসুস্থতার পরিবেশের মধ্যে দাঁড়া দাঁড়াইছে, আমরা ওখানে চলতে পারি না, আমাদের সমস্যার মধ্যে কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই আমাদের দাবি হচ্ছে আজকে একটাই, যে এই টাঙ্গাইলের পরিবেশের কল্যাণে, এই টাঙ্গাইলের পরিবেশের সুরক্ষার জন্য, মানুষের এখানে স্বাস্থ্য ঝুঁকি রক্ষার জন্য রক্ষার জন্য আমরা এখানে ময়লা ডাম্পিং করতে দিব না। আমরা আজকে আলটিমেটাম দিব, আজকের মধ্যে এটা সমাধান হয়ে যাওয়া উচিত। যদি আজকের পরে যদি এখানে ময়লা ফেলা হয়, আমরা কিন্তু এর থেকে কঠোরতম কঠোরতম অবস্থানে চলে যাব। আমরা টাঙ্গাইল জেলা প্রশাসনকে আমরা আলটিমেটাম দিচ্ছি, আপনারা অবশ্যই কিভাবে সমাধান করে জানি না, আর এরপর আজকের পর থেকে যেন এখানে ময়লা ফেলা না হয়। যদি ময়লা ফেলা হয় আমরা কিন্তু রাজপথে নামবো। আমরা কিন্তু যেমন আমরা এই যেমন আমরা আর কি আন্দোলনের মাধ্যমে আমাদের যেমন অধিকার হাসিল করতে জানি, তেমনি আমরা পরিবেশ বিজ্ঞান ছাত্র হিসেবে পরিবেশ সুরক্ষা আমরা কিভাবে কাজ করতে হয় সেটা আমরা জানি। তো আমাদের এটাই উদ্দেশ্য যে টাঙ্গাইলে একটা সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে ময়লা ডাম্পিং এর ব্যবস্থা করা হোক। আমরা কোনো অবৈধ অনিয়ম অবৈধ ব্যবস্থাপনা চাই না, যাতে আমাদের জনগণ, আমাদের শিক্ষার্থীদের অসুবিধার মধ্যে পড়তে হয়। ধন্যবাদ।
শহীদ ভাই,
আপনি তো ছবি নিচ্ছেন, ছবি তো একদম পুরো আসছে, হ্যাঁ, নিয়ে তাহলে আপনি গেলে যেতে পারেন।
হ্যাঁ ছবি নিছি, সব সব সবগুলাই নিছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনারা দেখতেছেন এখানে শ্মশান সংলগ্ন, অর্থাৎ একটা ধর্মীয় প্রতিষ্ঠান, একটা ধর্মীয় প্রতিষ্ঠানের সামনেই এখানে কিভাবে ময়লা ফেলছে। এই ময়লা ফেলাকে নিয়ে ভার্সিটির স্টুডেন্ট আছে, এখানে বিভিন্ন সংগঠনের লোকজন মানববন্ধন করছেন। এই বিষয়গুলো নিয়ে তারা প্রশাসনের দৃষ্টি কামনা করছেন।
পাশাপাশি এখানে একটা মন্দির আছে, এখানে মন্দিরের পবিত্রতা হানি হচ্ছে, এখানে যাওয়া যাচ্ছে না গন্ধের জন্য। এখানে আমাদের অটো পলিউশন, আমাদের যত সমস্যা সম্মুখীন হচ্ছি। একটা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখে, একটা লোকালয়ের মধ্যে, একটা মন্দিরের পাশে এরকম ময়লা ডাম্পিং এর অবস্থায় পৌরসভা কিভাবে করে আমার বিবেকে কাজ করে না। আমি বলতে চাই, টাঙ্গাইল পৌরসভার পৌরসভা তোমরা কোন বিবেকে কাজ করতেছো? এগুলো ঠিক না, এটা অতি সত্বর বন্ধ করতে হবে। অতি সত্বর এখানে ময়লা ডাম্পিং বন্ধ করতে হবে, তাহলে আমরা আরো ত্রিপল থেকে আরো কঠোরতম অবস্থানে আমরা অংশগ্রহণ করবো। এই হচ্ছে আমার বক্তব্য। আমি চাই এই টাঙ্গাইল পৌরসভায়, এই টাঙ্গাইল জেলার মধ্যে একটা সুষ্ঠু
আমাদের এবং এটা একটা সুস্থভাবে রক্ষণাবেক্ষণ হয়ে যেতে হবে। তো এটাকে যদি আমরা সুন্দর করে মিউনিসিপ্যালিটির আন্ডারে এনে এটাকে ব্যবস্থা করতে পারি, তাহলে আমাদের পরিবেশের যেমন সুরক্ষা হবে, তেমনই হচ্ছে আমাদের বায়ু দূষণ রোধ হবে এবং আমরা একটা সম্পদের বিকল্প হিসেবেও ব্যবহার করতে পারি। তো আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি আমাদের এবং আমাদের টাঙ্গাইলের যে হচ্ছে মিউনিসিপ্যালিটি আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে এটা ব্যবস্থা করার জন্য অতি শীঘ্রই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
সবাই খেলা।
আমাদের
বক্তব্য দাও, বক্তব্য দাও।
আমি সৌরভ, আমি বাংলাদেশ গ্রীণ ক্লাবের একজন সদস্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে দেখেন মানে বিভিন্ন ধরনের সলিড ওয়েস্ট থেকে শুরু করে থেকে ইন্ডাস্ট্রি থেকে প্লাস্টিক, তারপরে নানা ধরনের প্লাস্টিক দেখতে ফেলা হচ্ছে, যার কারণে এখানকার একটা মন্দির আছে আমাদের পাশে, এখানকার মানুষের বসত আছে, যা আমাদের চলাচলের একটা রাস্তা রাস্তা।
তো আমাদের এই পর্যায়ে কথা বলবে আমাদের বাপা টাঙ্গাইলের জয়েন্ট সেক্রেটারি আওয়াল মাহমুদ।
গোলা গোল শট দাও।
আমাদের টাঙ্গাইল পৌরসভার তাদের নিজস্ব বর্জ্য ব্যবস্থাপনা না থাকার কারণে তারা প্রতি কাণ্ডজ্ঞানহীন একটি কর্মকাণ্ড পরিচালনা করছে। টাঙ্গাইল শহরের যত্রতত্র আমরা দেখেছি বাইপাসের তারা ময়লা আবর্জনা ফেলছে এবং সেই বর্জ্যগুলো কোনো ওয়েস্ট ম্যানেজমেন্টের যে নিয়ম কানুনগুলো আছে সেই ব্যবস্থাপনার কোনো ফলো না করেই পৌর বর্জ্য সংগ্রহ করে রাস্তার পাশে ফেলে দিয়ে যাচ্ছে। বাইপাসের এই কর্মকাণ্ডের কারণে আমরা পৌরবাসী মারাত্মক নাগরিক সমস্যার সম্মুখীন হচ্ছি। ময়লা দুর্গন্ধ একটি গুরুত্বপূর্ণ রাস্তা টাঙ্গাইল থেকে আরিচা হয়ে বিভিন্ন জায়গায় এবং পাশে বিশ্ববিদ্যালয় রয়েছে, শ্মশানঘাট রয়েছে। এই রাস্তাটির পাশে এইভাবে ময়লা ফেলাটা একটি দায়সারা কাজ হচ্ছে এবং আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, আমাদের নাগরিক জীবন বিঘ্নিত হচ্ছে, সেই সাথে পৌরসভার সুনাম হানি ঘটছে। তো আমরা পৌর কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসন সকলের দৃষ্টি আকর্ষণ করব, পরিবেশ অধিদপ্তর অতি দ্রুত এইখান থেকে ময়লা ফেলা বন্ধ করতে হবে এবং টাঙ্গাইল পৌরসভার জন্য একটি কেন্দ্রীয় বর্জ্য ব্যবস্থাপনা অনুমোদন নিয়ে ময়লা পরিবেশ দূষণ যাতে না ঘটে সেইভাবে প্রক্রিয়াজাত করে বর্জ্য ব্যবস্থাপনা।
এখান থেকে কেউ কিছু বলবেন নাকি? আগ্রহ আছে?
এখন আমরা এই এলাকারই এলাকাবাসী নবকৃষ্ণ দাস, সে কিছু বলবে।
এখানে ময়লার কারণে পিছনে দুই দুইটা গাছ দেখতেছেন, গাছের অবস্থায় কি করুণ অবস্থা দেখতেছেন, তাহলে মানুষের কি অবস্থা হতে পারে বুঝেন।
এগুলো একটু কথাগুলো রেকর্ড করো।
এর জন্য কোনো মানে কেউ কিছু উদ্যোগই নেয় না, এর জন্য কথাই বলে না।
ওনার বাড়ি এখানেই, উনি ভুক্তভোগী আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন এই রোডে এই রোডে টাঙ্গাইল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই রোডেই কাকমারি কলেজ, এই রোডে সন্তোষ বিশ্ববিদ্যালয় কলেজ, সবগুলা কলেজের স্টুডেন্টরা এখানে দাঁড়িয়ে আছে। এরা দুর্গন্ধের কারণে তারা রাস্তায় চলাচল করতে পারে না। এদের কিন্তু কোনো স্বার্থ নাই। কিন্তু এখানে যারা এই যে নর্দমাগুলা ভরছে, যারা এই যে খাল ইগুলা নামা জায়গাগুলা ভরছে, এদের কিন্তু বিশাল স্বার্থ আছে। তো এই স্বার্থ প্রশাসনের দেখলে হবে না, প্রশাসনের এটার বিষয় নিয়ে ব্যবস্থা নিতে হবে। এই বিষয় নিয়ে যদি প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়, হয়তোবা একটা সময় ভার্সিটির স্টুডেন্টরা আছে, এরা ক্ষিপ্ত হয়ে আইনকে হাতে তুলে নিতে বাধ্য হবে। এদের এই বিষয়ে এখন জানা যাচ্ছে যে এই পরিবেশ দূষণ করার ক্ষেত্রে যারা ভূমিকা রাখছে তাদেরকে এখনই সতর্ক হয়ে যেতে হবে। তাদের যে কথা, এখানে এই পরিবেশের উপরে আন্দোলন করছে, এই পরিবেশ বিপর্যয় হয়ে গেলে মারাত্মক একটি ক্ষতি সাধন হতে পারে বাংলাদেশে। এখন এখানে মানববন্ধনের ক্ষেত্রে যারা ভূমিকা রাখছে তারা কিন্তু কলেজ স্টুডেন্ট, ভার্সিটি স্টুডেন্ট, এরাই কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম, এরা রাষ্ট্র গঠনে ভূমিকা রাখবে।
এই রাষ্ট্র গঠনে যারা ভূমিকা রাখবে তাদেরকে সরকার মূল্যায়ন করতে হবে। সরকার যদি এদেরকে মূল্যায়ন না করে, এখানে দেখেছেন নির্বাচিত সরকারও কিন্তু এখানে চলে যেতে হয়েছে।
আমাদের এই সন্তোষের বিশ্ববিদ্যালয়ের পাশে এরকম একটি গুরুত্বপূর্ণ সড়কে, যেখানে প্রতিদিনই শত শত যানবাহন এবং মানুষজন চলাচল করে, এখানে এইরকম একটা ময়লার মানে স্তূপ এখানে যে জমে উঠেছে, এর ফলে আমাদের মানে খুব অনেক সমস্যা হচ্ছে, যেখানে এখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং এখান থেকে যে বিভিন্ন রোগ জীবাণু ছড়ানোর একটা একটা সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে। এটা আমাদের ফলে অনেক রকমের জনদুর্ভোগ সৃষ্টি করতেছে। তো আমরা এখান থেকে মানে খুবই দুর্ভোগ পোহাতে হচ্ছে সবাইকে, বিশেষ করে যে সাধারণ মানুষ, শিশু বিশেষ করে। তো আমরা চাই এখান থেকে এই সমস্যা থেকে দ্রুতই আমরা এর প্রতিকার চাচ্ছি।
যাক, এইটা আপনাদের এই প্রতিকারের বিষয় যদি ব্যবস্থা না নেয়, পরবর্তী কর্মসূচি আপনাদের কি হতে পারে?
পরবর্তী কর্মসূচি হিসেবে আমরা এর আরো আমরা আমাদের মানববন্ধন চালিয়ে যাব এবং এটা সমাধান না হওয়া পর্যন্ত আমরা এই বিষয়ে মানে এটা আমরা সোচ্চার থাকবো আর কি।
এখানে এই বিষয়ে আপনারা কি প্রশাসনে কোনো দরখাস্ত বা স্মারকলিপি দিবেন কিনা?
আমরা আমরা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিব, আর হচ্ছে যে এটা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা অবগত করেছি আর কি, এবং এ বিষয়ে আমরা এর সমাধান দ্রুতই একটা সমাধান চাচ্ছি।
মানে আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, যেহেতু আপনারা এতগুলো লোক ভার্সিটির একজন ভবিষ্যৎ, আপনারা ভার্সিটি পরিচালনার ক্ষেত্রে একটা সময় রাষ্ট্র পরিচালনা করবেন, তাই আমি আশা করতেছি যে এই আজকের এই মানববন্ধনের থেকে আজকে কোনো রেজাল্ট আসবে কিনা, যেমন এখানে ময়লা ফেলছে, এখানে কোনো সাইনবোর্ড থাকবে কিনা যেখানে ময়লা ফেলানো যাবে না, এরকম কোনো আদেশ আপনারা আজকে আনতে পারবেন কিনা? যারা
জি, আমরা এই আদেশ আনার সর্বোচ্চ চেষ্টা করব, কারণ হচ্ছে যে এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা সমস্যাটা দিন দিন বেড়েই যাচ্ছে। তো আমরা চাই না এটা যদি আমরা এখনই যদি বন্ধ না করতে পারি তাহলে এই সমস্যাটা বাড়তেই থাকবে, এবং আমরা চাই যে এখন থেকেই আজকেই এটা আমরা একটা মানে সুষ্ঠু সমাধান এখান থেকে নিয়ে যেতে।
এটা তো দেখেন, আমি আমি অনেক কিছু ঘেটে দেখেছি বা এটা নিয়ে আইনি বিষয় কিনা আমি ইয়ে করে দেখেছি যে একমাত্র স্থানীয় সরকার ছাড়া, এখানে আইনে বলা আছে একমাত্র স্থানীয় সরকার ছাড়া এই ব্যবস্থাপনা কেউ করতে পারবে না। এখানে আইনে বলাও নাই, হাইকোর্টে রিট করার কোনো সুযোগ নাই। সেই ক্ষেত্রে আপনাদের প্রেশার দেওয়ার যুক্তিগতটা কোন জায়গায়?
এই বিষয়ে কথা বলবো,
হ্যাঁ, শেষ করো।
আমরা এই বিষয়ে কথা আসবো। হ্যাঁ, তো এই পর্যায়ে হ্যাঁ আমাদের কথা বলবেন আমাদের গ্রীণ ক্লাবের সদস্য শিপ্রা।
আজকের এই আয়োজনের জন্য আমি সবাইকে অনেক ধন্যবাদ দিতে চাই। আজকের মানববন্ধনের বিষয় হিসেবে দাঁড়াচ্ছে যে আমাদের এই এই ল্যান্ডফিল যে তৈরি করতেছে এখানে পাশেই কাকমারি ব্রিজের ওইদিকে যে বেবি স্ট্যান্ড, ওইখানে অলরেডি একটা ল্যান্ডফিল আছে, যেটা থেকে অলরেডি আশেপাশের মানুষ এবং আমাদের যে আমরা ভার্সিটির স্টুডেন্ট যারা চলাফেরা করি অনেক বেশি সমস্যার সম্মুখীন হয় প্রতিনিয়ত। তো এইখানে আবার নতুন করে ওইখানে বন্ধ করার কারণে এখানে আবার নতুন করে শুরু করেছে। তো এইটা এটাও আমাদের ভার্সিটি থেকে মানে যত ওই দিক থেকে কাছে আসতেছে আমাদের ভার্সিটি তত আগে আসতেছে। তো এইটার বিষয়ে যে আমাদের এখানে ময়লা ফেলার জন্য ইউনিভার্সিটির মানে মানুষের যে সমস্যা হচ্ছে, সাথে সাথে আশেপাশের মানুষের সমস্যা সমস্যার সৃষ্টি হচ্ছে। তো শুধু না যে এখানে মানুষের মানে এই যে দুর্গন্ধ, যে এটা তো আমাদের শরীরের ওপরে একটা ইম্প্যাক্ট ফেলতেছে, এটা হেলথ ইস্যু পর্যন্ত আসে। তো আমরা চাই যে এই মানববন্ধনের মাধ্যমে এখানে যে ল্যান্ডফিল বা ময়লা আবর্জনা ফেলা হচ্ছে এটা যদি অতি সত্বর বন্ধ করা যায় এবং সেই সম্পর্কিত সব মানে ধরনের আমরা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। যে আজকের এই মানববন্ধনের একটা স্মারকলিপি আমরা হচ্ছে এখানে যে প্রশাসন বরাবর পাঠানোর চেষ্টা করব এবং আরেকটি হচ্ছে এই মানে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বরাবর মানে পাঠানোর চেষ্টা করবো এবং তাদেরকে অবহিত করার চেষ্টা করবো এই বিষয়ে। এবং এই অবহিত করার চেষ্টার মাধ্যমে আমরা এইটা এই কাজটা বন্ধ করার চেষ্টা করব। এবং সবশেষে যেটা আমি বলতে চাই যে এখানে ধর্মীয় একটা পবিত্র স্থান আছে, সেদিক থেকে চিন্তা করতে গেলে এর পাশে ময়লা আবর্জনা ফেলা এমনিতেও ধর্মীয় দিক থেকেও এটা কিন্তু ঠিক নয়। তো সব দিক বিবেচনা করলে এখানে আর কি একটা ল্যান্ডফিল তৈরি করা নতুন করে, এটার বিপক্ষে আমরা কথা বলতে চাই।
আমরা দীর্ঘদিন ধরে দেখছি টাঙ্গাইল পৌরসভা তাদের যে নগর বর্জ্য সেগুলো যত্রতত্র বিভিন্ন জায়গায় ফেলছে এবং এর অংশ হিসেবে নগরের প্রবেশদ্বারে তারা দীর্ঘদিন ধরে কোনো ব্যবস্থাপনার মাধ্যম ছাড়াই সেখানে বর্জ্য ফেলেছে।
প্রশ্ন করো।
সে কারণে টাঙ্গাইল শহরে যারাই প্রবেশ করে তারাই এটিকে নান্দনিকতা নাই বরং উল্টোভাবে দেখে। এই বর্জ্য ব্যবস্থাপনার অব্যবস্থাপনার কারণে এখন টাঙ্গাইল শহর থেকে বিশ্ববিদ্যালয়গামী এবং এখানে একটা সরকারি কলেজ আছে গামী যে রাস্তা, তার পাশেও দুই পাশে ময়লা ফেলার ভাগাড় তৈরি করা হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো ময়লা ফেলা হচ্ছে এখানে একটা পবিত্র স্থান হিন্দুদের শ্মশানঘাট, শ্মশানঘাটের দুই পাশে। তো একটা নগর এভাবে চলতে পারে না, নগর থাকবে পরিচ্ছন্ন। সেটা যদি ময়লা আবর্জনা দ্বারা আচ্ছাদিত থাকে, চারপাশে ময়লার ভাগাড় থাকে, সেখানে মানুষ বসবাস করবে কিভাবে? আমরা দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে বলে আসছি আপনারা একটা ব্যবস্থাপনা তৈরি করুন, স্যানিটারি ল্যান্ডফিল তৈরি করুন। ওনারা সেই বিশ বছর ত্রিশ বছর ধরে শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। তো এত সংগ্রামের পরেও, এত আন্দোলনের পরেও আমরা যেখানে সুন্দর একটা পরিবেশের চিন্তা করি, সেখানে সুন্দর তো হচ্ছেই না, বরং আরো নোংরা হচ্ছে। তার প্রতিবাদে আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গ্রীণ ক্লাব, বাংলাদেশ
আগের অবস্থা ফিরিয়ে আনতে পারে, এটাই আমাদের দাবি। যদি এটা যদি যত তাড়াতাড়ি সম্ভব যদি না করতে পারে তাহলে আমাদের আন্দোলন আরো তীব্র হবে।
আপনাকে স্যার একটু জানতে চাচ্ছি যে আজকে মানববন্ধন করছেন, পূর্বেও তো মানববন্ধন হয়েছে, এরকম কোনো সুরাহা আসে নাই। স্থানীয় সরকার এটার দায়িত্ব পালন করে, আজকে এই মানববন্ধন থেকে কি আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা যে এখানে মাল আর ফেলানো যাবে না, এরকম কোনো সাইনবোর্ড বা এরকম কোনো কিছু পদক্ষেপ নিতেছেন কিনা?
আমরা আজকে আসছি একদম শান্ত শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতে, শুধু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে। যদি প্রশাসন তাও যদি সোচ্চার না হয় তাহলে আমাদের আর একটু পদক্ষেপ বাড়াতে হবে এবং আমরা চেষ্টা করবো এখানে একটা সাইনবোর্ড দিয়ে যেতে যে এখানে ময়লা ফেলবেন না, একটু গণসচেতনামূলক কাজ করতে। কিন্তু মূল কাজটা কিন্তু প্রশাসনেরই করতে হবে। কিন্তু আমরা চেষ্টা করবো আমাদের ইএসআরএম স্টুডেন্ট হিসেবে আমাদের যে দায়িত্ব পরিবেশ বিষয়ে সবাইকে সচেতন করা, সেই কাজটা আমরা করতে পারি।
আমাদের মূলত এটা একটা বিশ্ববিদ্যালয় ল্যান্ড, এখানে ময়লা ফেলা হচ্ছে। প্লাস এখানে দেখছেন যে আমাদের এখানে একটা শ্মশান ঘাট আছে। শ্মশান ঘাটটা অবশ্যই হিন্দুদের পবিত্র এরিয়া। তো এই জায়গাটাতে যেরকম ময়লা ফেলা হচ্ছে, এতে শুধু মুসলমান থেকে অন্য যে কোনো ধর্মের মানুষের হচ্ছে সমস্যা হচ্ছে। প্লাস বিশ্ববিদ্যালয়ের এরিয়া যেহেতু, সেখানে আমাদের যাওয়ার সাথে অনেক সমস্যা হচ্ছে। সে কারণে আমাদের ক্লাস বাদ দিয়ে হোক মানুষের সচেতনতা বাড়াতে হবে। সে কারণেই মূলত আমাদের এই মানববন্ধনের আজকের আয়োজন।
ছোট বড় চালু আছে, ছোট বড় না। হুম, হ্যাঁ,
আপনাদের হচ্ছে
নেই নেই,
নেন
লাইভ চালাইতেছে।
সব জায়গাতেই আমি দেখছি টাঙ্গাইল যে পৌরসভা, যে কর্তৃপক্ষ, তাদেরকে আমাদের হচ্ছে শহরে তাদের সেই রকম ময়লা আবর্জনা দিয়ে
স্বাস্থ্যের জন্য, পরিবেশের জন্য বায়ু দূষণ হচ্ছে। তো এটা অতি সত্বর আমাদের দূর করার জন্য আজ আমরা একটা মানববন্ধনে নেমেছি। আর সব থেকে বড় দৃষ্টি আকর্ষণ যা করবো সেটা হচ্ছে আমাদের টাঙ্গাইল শহরের যে মিউনিসিপ্যালিটি, তাদেরকে এটা দ্রুত ব্যবস্থাপনা অধীনে আনতে হবে। তো আজ আমরা আশা করবো যে আমাদের মানববন্ধনটা সুষ্ঠুভাবে তাদের দৃষ্টিকে আকর্ষণ করবে।
তাহলে সে সমস্ত থেকে আমাদেরকে বের হতে হবে। এবং আমরা যদি বলি একটা নগর নগর যদি হয়, নগরের কিন্তু মাস্টার প্ল্যান বা ডিজাইন প্ল্যান জনকল্যাণের।
তাহলে আমাদের চিন্তা করতে হবে নতুন নতুন টেকনোলজি আমাদের কাছ থেকে নিতে পারে, সেটা নিয়ে বর্জ্যগুলোকে কিভাবে সম্পদে পরিণত করা যায় সে বিষয়টা ভাবার বিষয়। আর সাথে সাথে হচ্ছে এই যে ল্যান্ডফিল সাইট, যে কোনো জায়গায় কিন্তু তৈরি করা যায় না, সেটা করতে হলে এমন জায়গায় করতে হবে সেই যেন লোকালয়ের যেন সেখান থেকে অর্ডার না আসে, সেখান থেকে যে দূষণগুলো আসবে সেটা যেন না হয়, সেগুলো যেন হচ্ছে নদী নালা খাল বিলে গিয়ে পরিবেশকে অস্বাস্থ্যকর না করে তোলে, সে বিষয়ে নজর দেওয়া। আমি হচ্ছে আমরা এখান থেকে বলছি যে আমাদের নগরের যে ব্যবস্থাপনা সেটাও আছে মালিক তারাও নগরকে পরিচালনা করা এবং এই বর্জ্য ব্যবস্থাপনার উপর নজর দেওয়া।
জাতি তো এখন এক রাস্তায় দাঁড়িয়ে লোকাইলে আমরা রাস্তায় দাঁড়াবো এবং আন্দোলন করব।
এবং আমি অবিলম্বে বলতে চাই যে অবশ্যই আজকে যত্রতত্র ময়লা ফেলা বন্ধ করতে হবে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা জানতে পারছেন যে আমাদের এখন শহরের পাশে শহরের পাশে কিছুদিন আগে আমাদের যে বেবি গার্ডের যে
যদি সেই রকম ময়লা না ফেলা হয় তাহলে আমরা আমাদের প্রতিবাদ জানিয়ে যাব এবং অবিলম্বে এই নগর নগরের যে প্রবেশদ্বার কিংবা হচ্ছে লোকালয়, সেগুলোতে হচ্ছে বর্জ্য বন্ধ করতে হবে।
ঘাট ছিল সেটাও ময়লাতে ভরাট করা হয়েছে এবং এখন আস্তে আস্তে এইদিকে চলে আসতেছে ময়লা ফেলানোটা। আমাদের পাশে যে শ্মশান ঘাট আছে, শ্মশান ঘাট পর্যন্ত চলে আসছে। আমরা চাচ্ছি যে আমরা জানি যে আমরা অনেক দেশেই দেখেছি যে কোনো সভ্য দেশে এভাবে জনবসতি এলাকাতে ময়লা ফেলে, এটা আমাদের জানা নেই।
সবাইকে ধন্যবাদ।
এই যে এলাকার মানুষ আমাদের কাছে সবসময় যায় যে তারা তাদের বসবাস করাই কঠিন হয়ে গেছে, এখানে তারা থাকতে পারে না, এখানে মশা মাছি থেকে শুরু করে বিভিন্ন ধরনের তাদের রোগ হচ্ছে। তো আমরা চাচ্ছি যে এখানে আজকের থেকেই এই যে যে রাস্তার পাশে যে ময়লা ফেলানো হচ্ছে এটা এখানে বন্ধ করতে হবে। যে বিকল্প হিসাবে কোথায় ফেলানো যায় সেটা দরকার হলে আমরা যারা টাঙ্গাইলের পরিবেশ আন্দোলন কর্মী আছি আমাদের সাথে বসতে হবে, কারণ আমরা আসলে অনেক সময় অবাক হয়ে যাই যে পরিবেশ সচেতন যে একটা বিষয়।